আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে যেভাবে ইসরায়েলি বাহিনী হত্যা করতেছে, আমরা তো পারি না যুদ্ধের জন্য, যুদ্ধের জন্য পারি না আমরা। তারপরে আমাদের ইমানি শক্তি দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের পক্ষে আমরা এই আজকের এই অগ্রসনের বিরুদ্ধে আমাদের পবিত্র প্রথম কেবলা আল আকসার রক্ষা করার দাবিতে আমরা চাই প্রত্যেক মুসলমানের দায়িত্ব ইসরায়েলি পণ্য বয়কট করে আমরা ইসরায়েলিদের জন্য কোনো রকম অস্ত্র তৈরি করতে না পারে, অর্থনীতি আমাদের কাছ থেকে যেন আদায় করে নিতে পারে। আমরা প্রত্যেক মুসলমান একসঙ্গে হয়ে ফিলিস্তিন, প্রত্যেক সারা বিশ্বের মুসলমানদের পাশে থাকতে পারি।
bangladesh সরকার আমাদেরকে ভিসা দেখ, আর সঙ্গে আমাদেরকে দু চারটা গান দেখ, যাতে আমরা যা যুদ্ধ করি ওখানে ফিলিস্তিনি ভাইদেরকে যাতে রক্ষা করার চেষ্টা করতে পারি। এটাই আমি সরকারের কাছে আকুলভাবে চাওয়া, এটা আমাদের bangladesh এর জনগণের।
আমরা পুরা বাংলাদেশি যত যত জনগণ লাগে, আমরা যত দেশি ভাই আছি, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। আমরা ভয় করি না। আমরা পুরা bangladesh মিলে যুদ্ধ করতে যাইতে চাই। ইউনূস সরকারকে আমরা বলতে চাই যে আমরা যুদ্ধ করব, যদি আমাদের যুদ্ধ করার জন্য যদি আমাদের নিয়ে যায়, আমরা যাব ইনশাল্লাহ, আমরা রাজি আছি। আমরা ইসরায়েলের পক্ষে যুদ্ধ করব, আমরা ভয় করি না, আমরা কোনো ভয় করি না।
আমরা চাই অচিরেই ফিলিস্তিনে এই বর্বরোচিত হামলা বন্ধ হোক এবং আমাদের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায় ইসরায়েলি সকল পণ্য বয়কট করা। সকল ব্যবসায়ীদের উচিত এই ইসরায়েলি পণ্য বয়কট করে আমাদের যে দেশীয় পণ্য আছে সেই পণ্য ব্যবহার করা। এর অন্যতম কারণ হচ্ছে ইসরায়েলি পণ্যর একটা অংশ চলে যায় তাদের বুলেট ক্রয় করতে, সেই বুলেট তারা ব্যবহার করে আমাদের ফিলিস্তিনের মুসলিম মা বোন, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যার জন্যে।
মুসলমানদের উপর আর নির্যাতন, নিপীড়ন, সাংবাদিক, শিশু, তাদের উপর আর কোনো যেন আক্রমণ করতে না পারে। আমরা সারা বিশ্বকে দেখিয়ে দিতে চাই রংপুর থেকে।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আজকে রংপুর শহরের সকল ব্যবসায়ী ক্ষেপে উঠেছেন।